আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি চিকেন দিয়ে চিকেন mini singara. সিঙ্গারাগুলো দেখতেও যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল। মূলত আমি এই সিঙ্গারাটা সোজা শেপের বানিয়েছি, আর ঘরে বসে এত মজাদার crispy singara কিভাবে বানিয়েছি আমি আপনাদের সঙ্গে তাই আজকে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি বোলে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। এখন আমি ভালোভাবে ময়দার সাথে এই তেল আর লবণ ভালোভাবে মিক্সড করে নেব। তো এই পর্যায়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো ময়দার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দো তৈরি করার সময় কিন্তু মোটেও একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়দাটা লিকুইড হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে একটি ময়দার দো তৈরি করে নিব। তো এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মেখে নিব আর একটি দো তৈরি করে নিব। আমি হাতের সাহায্যে ভালোভাবে মুথে নিচ্ছি যাতে প্রপারভাবে একটি দো তৈরি করে নিতে পারি। তো এই পর্যায়ে আমি ভালোভাবে মুথে নিয়ে একটি দো তৈরি করে নিব। তো আমার তৈরি করে নেওয়া শেষ। এখন আমি উপরে হালকা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে অল্প পরিমাণে তেল দিয়ে এখন আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিব আর রেস্টে রেখে দেবো কয়েক ঘন্টা। তো এই পর্যায়ে আমি সিঙ্গারার জন্য পুর তৈরি করে নিব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনের পিস আর সাথে দিয়ে দিলাম আদা বাটা আর হলো রসুন বাটা আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব আর মশলাটি কষিয়ে নেব। তো এরপর যে মশলাটি কিন্তু অনেকটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরা আর দিয়ে দেবো কিছু সবজি। তো এই পর্যায়ে আমি বাঁধাকপি আর আলু টুকরো করে কেটে নিয়েছি, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব সবগুলো সবজি আর আমি ভালোভাবে মিক্সড করে নেব যাতে প্রপারভাবে মশলার সঙ্গে সবজিগুলো মিক্সড হয়ে যায়। তো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমার ভালোভাবে নেড়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি চীনা বাদাম আর সাথে দিয়ে দিব ম্যাগি মশলা। আমি এখানে এক টেবিল চামচ মশলা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব যাতে মশলার সঙ্গে সবজিগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই তো আমার নেড়ে নেওয়া শেষ। এখন সবজির মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানেও দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে প্রপারভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নেব যাতে প্রপারভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
চিকেনের সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আমার নেড়ে নেওয়া শেষ, এখন আমি আর কিছুক্ষণ রান্না করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। চিকেনের পুরটা কিন্তু আমার অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি আর এখন আমি একটি বাটিতে বেড়ে নিব। তো চিকেনের পুরটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি। আমি এখন এই চিকেনের পুর দিয়ে ছোট ছোট চিকেন mini singara বানিয়ে নিব। রেস্টে রেখে দেওয়া ময়দা অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মুথে নিব। এই তো আমার ময়দাটি ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি অল্প একটু ময়দা নিয়ে গোল শেপ করে নিব যাতে আমি একটি ছোট রুটি বানিয়ে নিতে পারি। তো এই পর্যায়ে আমি কিন্তু গোল শেপ করে নিয়েছি। এখন আমি বেলুনের সাহায্যে ছোট একটি রুটি বেলে নিব। খুব পাতলা করে এখন একটি রুটি বেলে নিব। singara বানানোর সময় রুটিটা যদি মোটা হয় তাহলে কিন্তু বেশি একটি ক্রিস্পি হয় না। তো এর কারণে আমি ভালোভাবে খুব পাতলা করে একটি রুটি বেলে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার রুটিটা কিন্তু অলমোস্ট অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো ছোটো রুটি বেলা শেষ। এখন আমি রুটির মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিব যাতে একটি রুটি দিয়ে আমি দুইটি singara তৈরি করতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটির এক সাইড আর এক সাইডের সঙ্গে আমি মিশিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে ফেলেছি। এখন আমি এই রুটির মধ্যে আমি পুর দিয়ে দিব। তো আমি পুরটি একটি চামচের সাহায্যে নিয়ে দেন মাঝে দিয়ে দিয়েছি। এখন আমি এক সাইডে একটু হালকা পরিমাণে পানি লাগিয়ে নিব। দেন এখন আমি ভালোভাবে চেপে চেপে একটি শেপ দিয়ে নিব। তো আপনারা দেখতেই পেয়েছেন যে অ্যাকচুয়ালি আমি কিভাবে করে ফেলেছি। আর এখন কিন্তু একদম খুব সুন্দরভাবে আমি একটি ছোট singara তৈরি করে ফেলেছি। এখন সেম প্রসেসে আমি আরেকটি singara আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি রুটিটা নিয়ে একটা সাইড করে তার উপরে আঙুলের সাহায্যে অল্প একটু পানি দিয়ে তার উপরে রুটিটি দিয়ে চেপে দিচ্ছি যাতে রুটিটা ছুটে না যায়। তো এই পর্যায়ে মাঝে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। এখন সাইড আঙুলের সাহায্যে অল্প পরিমাণে পানি দিয়ে চেপে চেপে দিব। ভালোভাবে চেপে দিতে হবে যাতে ভাজার সময় ছুটে না যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গারাটা কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর মাশাআল্লাহ সিঙ্গারাটা কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর singara তৈরি করা কিন্তু খুবই ইজি। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এরপর যে একটা একটা করে singara দিয়ে দিব। তো আমি দুটো singara দিয়ে দিয়েছি। এখন আমি একটু সাইড করে নেড়ে দিব যাতে প্রপারভাবে ভাজা হয়ে যায়। আমি এখানে মিডিয়াম আঁচে singara ভেজে নিব। সিঙ্গারার এক সাইডটা হয়ে গিয়েছে। তো এরপর যে আমি একটু উল্টে দিচ্ছি আর মিডিয়াম আঁচে আমি ভালোভাবে ফ্রাই করে নিব। সেমভাবে আমি আবার উল্টে দিচ্ছি। আর সিঙ্গারাটা কিন্তু অলমোস্ট অনেকটাই ফ্রাই করা হয়ে গিয়েছে। তো আমি আর কিছুক্ষণ ভালোভাবে ফ্রাই করে নেব যাতে প্রপারভাবে একটি ব্রাউন কালার হয়।
সিঙ্গারাগুলো প্রপারভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কিন্তু ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। তো আমি এখন ঝুড়িতে উঠিয়ে নিব। ঘরে বসে তৈরি করে ফেললাম দারুণ মজাদার চিকেন mini singara. সিঙ্গারাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। আমি একটি singara আপনাদের দেখাচ্ছি। এতে আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গারাটি কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করাও হয়েছে, প্লাস খুব ক্রিস্পি হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবে কুকড হয়ে গিয়েছে। আমার এই mini singara recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। singara recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।